আমার পরিবারের তিনজন ফ্রিডম ফাইটার। দাদা ছিলেন পাকিস্তান পিরিয়ডের, উনি স্কুলের হেড টিচার।
হুম হুম।
আমার বাবা ডক্টর। এবং সিজনে ধান, গোয়ালে গরু, পুকুরে মাছ, এগুলো দেখে আমি বড় হয়েছি। কাজ করতো যে না, আমাকে একজন উদ্যোক্তা বা ব্যবসায়ী হইতে হবে। তো কিন্তু সব ফ্যামিলিরাই চায় বাবা মারা যে সন্তান একটা নিরাপদ জীবনযাপন করুক। তাদের কাছে মনে হয় যে জবটাই মনে হয় একটা নিরাপদ বা সিকিউর, মাস শেষে একটা স্যালারি পাবে।
Right, right. হুম হুম
পড়াশোনা করার অবস্থায় ফ্যাক্টরি বা ইন্ডাস্ট্রি রিলেটেড গার্মেন্টস প্রোডাক্ট এগুলো নিয়ে একটা সোর্সিং নিয়ে আমাদের বিভিন্ন অ্যানালাইসিস। সো পড়ালেখা অবস্থায় আমি ওইটাকে সংস্কার করে আমার নিজস্ব কিছু টাকা ছিল এবং আমার বোনের থেকে সাপোর্ট নিয়ে মাত্র 20,000 টাকা দিয়ে আমি করি।
হুম
আমি মার্চেন্ডাইজিংয়ে 3 বছর জব করি। যে ফ্যাক্টরিতে আমি ছিলাম সেখানে আসলে ওই ফ্যাক্টরি গ্রোটা ওই লেভেলে ছিল না। আমি চিন্তা করলাম যে এই ফ্যাক্টরিতে যদি আমি কন্টিনিউ করি তাহলে ছোটোবেলা থেকে তো টেন্ডেন্সি ছিল যে আমি একজন ব্যবসায়ী হব।
হুম হুম
চাকরিটা যখন আমি ছেড়ে দিই তখন ফ্যামিলি থেকে সবাই আমার দেখে মুখ ফিরিয়ে নিল আর কি। এনজিও থেকে কিছু সাপোর্ট নেই, আমার বোনের থেকে, বোন আমাকে অনেক বেশি সাপোর্ট করেছে, নিয়ে আমি ওই টাইগার ফ্যাশন দিয়ে আমি ওই একটা প্রতিষ্ঠান শুরু করি ওই সময়।
হুম
পাশাপাশি যেহেতু এগ্রোতে আমাদের একটা ছিল, সো সেখানে আমি একটু ইনভলভ হওয়ার চেষ্টা করলাম। ফ্যাটারিং প্লাস নিজের বলার মতো গল্প ফাউন্ডেশনে আমি যখন দ্বিতীয় ব্যাচ, স্যার আপনার একটা স্লোগান যে গতানুগতিক নয়, ব্যতিক্রম কিছু করতে হবে, কারণ একটা শেরওয়ানি 8-10 হাজার টাকা অনেকের জন্য ভাড়ার সার্ভিসটা শুরু করলাম এবং একটা স্লোগান দিলাম, বর সাজবে বরের মতো করেই, যেখানে বাজেট কোনো বাধা না হয়ে দাঁড়ায়। অর্থাৎ আমি অল্প টাকায় 1000 টাকা 1500 টাকায় একটা শেরওয়ানি ভাড়া দিচ্ছি। অন্যান্য বিজনেসের তুলনায় এটাতে আমার ইনভেস্ট অনেক কম, বাট প্রফিটটা অনেক বেশি।
হুম
আমি নিজে চুল কাটবো, শেভ করবো বা সার্ভিস নিব, এরকম ভালো কোয়ালিটি কোনো সেলুন বা এই সার্ভিসটা আমার মধুপুর উপজেলায় নাই। তো আমার মনে হয়েছে স্যার যে এটা তো ইউনিক, এটা তো মধুপুরে না, আমি একটা সার্ভিস দিচ্ছি মানুষকে।
হুম হুম
সো ঢাকা থেকে যা পার্সোনাতে কাজ করতো, আমাদের মধুপুর তো উপজাতি আছে, তো ওরা খুব এক্সপার্ট এই সার্ভিসে। পার্সোনা থেকে ওকে নিয়ে আসলাম আমি। সবাই একটু ভালো জায়গায় কাজ করতে চায়, ভালো পরিবেশ চায়।
হুম হুম হুম
সো এটা শুরু করার পরে দেখলাম স্যার এটাতে আরো ভালো গ্রো করছে, ভালো রেসপন্স হচ্ছে।
রেসপন্স পাচ্ছে।
পাশাপাশি আমার এগ্রোটা কন্টিনিউ করলাম। এক ফার্স্ট যে ব্যাচ সেটা সেল করে নিটল মোটরস থেকে যে অনেক প্রোডাকশন হচ্ছে কৃষিতে, যেমন আমাদের আনারস, কলা, তারপর হচ্ছে আদা, এগুলো হিউজ প্রোডাকশন।
হুম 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 হুম।
সো এগুলো ট্রান্সপোর্টেশন হিসেবে এই ট্রাক বা রেন্টের জন্য খুবই চাহিদা। এটা আমি স্যার রিস্ক নিয়ে করলাম।
অসাধারণ।
লাইফে কিছু করতে গেলে কিছু মিরাকেল ঘটতে হয়, যার পেছনে বাবা মার দোয়া থাকে।
রাইট।
আমি আরও বেশ কিছু প্রজেক্ট নিয়ে কাজ করছি। পার্টনারশিপে ল্যান্ড ডেভেলপার হিসেবে আমার মধুপুর উপজেলায় কিছু প্রজেক্ট নিয়ে কাজ করছি। RGSC থেকে রেজিস্ট্রেশন করে নগর প্রপার্টিস লিমিটেড আমরা মাত্র 20 বা 25% ডাউন পেমেন্ট নিয়ে বাকি পেমেন্টটা তারা ইনস্টলমেন্টে করবে। মধুপুর শহরে বা আশেপাশে একটা এরিয়া ডেভেলপমেন্ট হলে সেখানে মসজিদ, মাদ্রাসা, স্কুল বিভিন্ন চিন্তা করে স্যার আমরা প্রতিষ্ঠানগুলো আগাচ্ছি এবং মাথায় আছে যে ইউনিক কিছু করতে হবে, ব্যতিক্রম কিছু করতে হবে।
অসাধারণ।
সবাই অনেক বড় বড় মানুষদের গল্প শুনতে চায়, সফল মানুষদের, যারা অনেক বড় বড় শিল্পপতি আছে বাংলাদেশের একেবারে গ্রামে, জেলায়, উপজেলায়, তাদের গল্প তো কেউ শুনতে চায় না, শোনাতে চায় না। তৈরি করার পেছনে এটাও একটা বড় কারণ যে আমরা তাদের গল্পগুলো, যারা মূলত এসএমই উদ্যোক্তা এবং বাংলাদেশের প্রাণ কিন্তু এসএমই, 64 জেলায় ছড়িয়ে দেওয়ার জন্যই আমাদের এই আয়োজন। এবং এর পেছনে আরো যে দুটো কারণ কাজ করে, সেটা হচ্ছে তাদেরকে এনে প্রমোট করা, পরিচিত করে দেয়া সারা বাংলাদেশের সাথে, সারা পৃথিবীর সাথে। এবং নতুন যারা আসতে চান, নতুন যারা উদ্যোক্তা হবেন, তাদের জন্য একটা উৎসাহ অনুপ্রেরণা দেয়া যে আপনি যখন একটু হাঁটতে শুরু করবেন, চলতে শুরু করবেন, তখন আপনাদেরকে এনে আমরা এরকম গল্প শুনিয়ে সারা পৃথিবীর সামনে আপনাদেরকে পোর্ট্রেট করব। ইউটিভি লাইভের মাধ্যমে এই ব্যবস্থা থাকবে। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশনের ইউটিভি লাইভের মাধ্যমে আয়োজিত ঘুরে দাঁড়ানোর গল্প। আমাদের সঙ্গে একই সঙ্গে আছেন টাঙ্গাইলের সন্তান আমাদের সজীব, স্বাগত জানাচ্ছি। কষ্ট আছে, অনেক স্ট্রাগল আছে, এবং আপনি মাত্র 20,000 টাকা দিয়ে শুরু করেছেন, আলহামদুলিল্লাহ এখন মাসে প্রায় 10 লক্ষ টাকা সেল।
দুজন হচ্ছে বিসিএস ক্যাডার এবং আমার পরিবারের তিনজন ফ্রিডম ফাইটার।
হুম
আর আমার দাদা ছিলেন পাকিস্তান পিরিয়ডের, উনি স্কুলের হেড টিচার।
হুম
এবং আমার বাবা ডক্টর। এবং প্লাস প্রথম থেকে একটু ইন্সপায়ার হই যে সিজনে ধান, গোয়ালে গরু, পুকুরে মাছ, সো এগুলো দেখে আমি বড় হয়েছি। যেহেতু গ্রামে আমার অনেক ইন্টারমিডিয়েট পর্যন্ত আমি গ্রামে, বাবা যেটা বলতো যে ওখানে যাও, এটা করো, সেটা করো, সো ওইটা আমার কাছে একটু বেশি ইন্সপায়ারিং লাগছে যে লাইক এ বস, সে যা বলতেছে তাই করতেছে।
হুম হুম
এবং যখন নিতাম আমি একটু গুনতাম বা ধরতাম।
হুম হুম
সো এটা নিজের ভিতরে একটা আগ্রহ কাজ করতো যে না, আমাকে একজন উদ্যোক্তা বা ব্যবসায়ী হইতে হবে। সো কিন্তু ফ্যামিলিতে অন্যান্য যারা ভাইরা ছিল যে আমি জব করি, বা সব ফ্যামিলিরাই চায় বাবা মারা যে সন্তান একটা নিরাপদ জীবনযাপন করুক। তাদের কাছে মনে হয় যে জবটাই মনে হয় একটা নিরাপদ বা সিকিউর, মাস শেষে একটা স্যালারি পাবে।
রাইট রাইট হুম হুম
গরুর বাচ্চা হইতো তখন আমি বলতাম এটা আমার, এটা আমি পালবো, আমি বিক্রি করবো। সো এইভাবে আমার আসলে উদ্যোক্তার জন্য নিজেকে আসলে ওইভাবে তৈরি করা।
হুম তৈরি।
পড়াশোনা করার অবস্থায় ফ্যাক্টরি বা ইন্ডাস্ট্রি রিলেটেড গার্মেন্টস প্রোডাক্ট এগুলো নিয়ে একটা সোর্সিং নিয়ে আমাদের বিভিন্ন অ্যানালাইসিস, বাজার, ইসলামপুর, সো এগুলো আমি ভিজিট করতাম। করার পরে দেখতাম যে অল্প টাকায় টি শার্ট, তখনকার সময় প্রায় 40 টাকায় 50 টাকা হোলসেলে টি শার্ট পাওয়া যাচ্ছে, শার্ট পাওয়া যাচ্ছে। তো ওখান থেকে একটা বিজনেস, ওখানে অনেক সিকিউরিটি নেওয়া, ভাড়া নেওয়া, ওখান থেকে একটা সব আমাকে দেওয়ার জন্য প্রথমে হয়তো তারা ইন্টারেস্টেড হয় নাই, বাট ওই মার্কেটের সামনে লিফটের একটা জায়গা ছিল, আমি একটু সংস্কার করে কিছু করে হয়তো ফ্যামিলিতে কিছু বলবে না।
হুম
সো পড়ালেখা অবস্থায় আমি ওইটাকে সংস্কার করে অল্প কিছু, আমি আমার নিজস্ব কিছু টাকা ছিল এবং আমার বোনের থেকে সাপোর্ট নিয়ে মাত্র 20,000 টাকা দিয়ে আমি করি।
হুম
আমি হয়তো পড়ালেখার পাশাপাশি যখন ফ্রাইডেগুলোতে ছিল বা যখন ওকেশনে থাকতো, তখন আমি ওই সময়টা ওখানে দিতাম, প্লাস একটা ছেলেকে দিয়ে আমি ওইটা পরিচালনা করতাম।
হুম
সো এটা যেহেতু ছোট পরিসরে ছিল, প্রফিটটা তো বলতেছে তোমাকে চাকরি করতে হবে। সো আমি মার্চেন্ডাইজিংয়ে 3 বছর জব করি।
হুম হুম
করার পরে যে ফ্যাক্টরিতে আমি ছিলাম সেখানে আসলে ওই ফ্যাক্টরি গ্রোটা ওই লেভেলে ছিল না। আমি চিন্তা করলাম যে এই ফ্যাক্টরিতে যদি আমি কন্টিনিউ করি তাহলে ছোটোবেলা থেকে তো টেন্ডেন্সি ছিল যে আমি একজন ব্যবসায়ী হব।
হুম হুম
তো সো চাকরিটা যখন আমি ছেড়ে দিই তখন ফ্যামিলি থেকে সবাই আমার দিকে মুখ ফিরিয়ে নিল আর কি, যেমন হাত খরচের টাকা বা আমি ঢাকায় থাকতেছি কষ্টের টাইম। তারপরে আমি লাকিলি তখন আমার মার্কেটে একটা ভালো একটা পজিশনে একটা দোকান ইয়া হয় আর কি, মানে খালিবেলা থেকে অনেক বেশি আদর করতো বা বিভিন্ন কেয়ারিং ছিলাম, দায়িত্বশীল ছিলাম, তার অনেক কাজ আমি দিয়েছি। সো সেই জায়গা থেকে আমি বলছিলাম যে আমি তো আর সিকিউরিটি এত 5 লাখ টাকা দিতে পারবো না, আমি হয়তো আমার যে ভাড়া এখান থেকে 2000 বা 3000 টাকা, আমি এনজিও থেকে কিছু সাপোর্ট নেই, আমার বোনের থেকে, বোন আমাকে অনেক বেশি সাপোর্ট করেছে।
ওকে। হুম
সো নিয়ে আমি ওই টাইগার ফ্যাশন দিয়ে আমি ওই একটা প্রতিষ্ঠান শুরু করি ওই সময়। এবং আমার তো গার্মেন্টস দেখে থেকে এগুলো সোর্সিং করতাম, করে ওখানে শুরু করলাম।
হুম হুম
শুরু করার পরে এবং পাশাপাশি যেহেতু এগ্রোতে আমাদের একটা শুরুতে বললাম একটা ইয়া ছিল, সো সেখানে আমি একটু ইনভলভ হওয়ার চেষ্টা করলাম, ফ্যাটারিং প্লাস আমি যেহেতু জব ছেড়ে দিয়েছি, আমি তখন বিভিন্ন ভিডিও বা মোটিভেশনাল স্পিচগুলো দেখতাম, আপনার ভিডিওগুলো দেখতাম স্যার।
হুম
এই থ্রুতে আমার নিজের বলার মতো গল্প ফাউন্ডেশনে আমি যখন দ্বিতীয় ব্যাচ মানে ইমপ্রেস করেছে, যেটা আমি বলবো সেটা হচ্ছে যে আপনার একটা স্লোগান আছে যে স্বপ্ন দেখুন, সাহস করুন, লেগে থাকুন, সফলতা আসবেই। সো তখন মনের ভিতরে একটা সাহস যে আসলে শুরুটা তো আমাকে দেখলাম, তখন নিজের ভিতরে আরো বেশি স্পিড কাজ করলো। এবং স্যার আপনার একটা স্লোগান যে গতানুগতিক নয়, ব্যতিক্রম কিছু করতে হবে। সো আমি আমার উপজেলায় চিন্তা করলাম যে আমার উপজেলায় এখনো কোন আইটেম বা কি সার্ভিস এখনো চালু হয়নি, এগুলোর জন্য স্পেসিফিক কোনো শোরুম নাই।
হুম
এবং ঢাকায় দেখতাম যে এই প্রোডাক্টগুলো রেন্ট বা ভাড়ায় পাওয়া যায় অল্প টাকায়, কারণ একটা শেরওয়ানি 8-10 হাজার টাকা অনেকের জন্য ভাড়ার সার্ভিসটা শুরু করলাম এবং একটা স্লোগান দিলাম, বর সাজবে বরের মতো করেই, যেখানে বাজেট কোনো বাধা না হয়ে দাঁড়ায়।
হুম হুম
অর্থাৎ আমি অল্প টাকায় 1000 টাকা 1500 টাকায় একটা শেরওয়ানি ভাড়া দিচ্ছি।
হুম
সো এই ইউনিক যে প্রোডাক্ট নিয়ে আমার জুনিয়র বা আমার রিলেটিভস ওনারা আমার শপ বা আমার এই প্রোডাক্ট সম্পর্কে ফেসবুক মার্কেটিং এগুলা দেখতো এবং তারা বেশি আমার প্রোডাক্ট নিত এবং ইউনিকভাবে আমার প্রতিষ্ঠানটা একটু বেশি প্রচার হয়ে যায়। এবং পাশাপাশি স্যার অন্যান্য বিজনেসের তুলনায় এটাতে আমার ইনভেস্ট অনেক কম, বাট প্রফিটটা অনেক বেশি।
হুম
কারণ সো আমি নিজে চুল কাটবো, শেভ করবো বা সার্ভিস নিব, এরকম ভালো কোয়ালিটি কোনো সেলুন বা এই সার্ভিসটা আমার মধুপুর উপজেলায় নাই।
ওকে।
তখন চিন্তা করলাম যে আমি একটু, কিন্তু তখন মনে হয়েছে স্যার যে এটা তো ইউনিক, এটা তো মধুপুরে না, আমি একটা সার্ভিস দিচ্ছি মানুষকে।
হুম হুম
সো ঢাকা থেকে যা পার্সোনাতে কাজ করতো, আমাদের মধুপুর তো উপজাতি আছে, তো ওরা খুব এক্সপার্ট এই সার্ভিসে। পার্সোনা থেকে ওকে নিয়ে আসলাম আমি, এবং ভালো সবাই একটু ভালো জায়গায় কাজ করতে চায়, ভালো পরিবেশ চায়।
হুম হুম হুম
সো এটা শুরু করার পরে দেখলাম স্যার এটাতে আরও ভালো গ্রো করছে, ভালো রেসপন্স হচ্ছে এবং সবচেয়ে বেশি সামনে।
রেসপন্স পাচ্ছেন।
সো ঈদের সময় তো সিরিয়াল থাকে অনেক, তখন আমাদের স্যার যখন আসেন বা তার স্টাফরা পাঠান যে সিরিয়ালের জন্য, তখন এটা স্যার আমার লিড পার্সন আমার কাস্টমার হচ্ছে, তখন এটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগার।
হুম হুম
এবং পাশাপাশি আমার এগ্রোটা কন্টিনিউ করলাম। এক ফার্স্ট যে ব্যাচ সেটা সেল করে নিটল মোটরস থেকে যে অনেক প্রোডাকশন হচ্ছে, যেমন কৃষিতে, যেমন আমাদের আনারস, কলা, তারপর হচ্ছে আদা, এগুলো হিউজ প্রোডাকশন।
হুম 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 হুম
সো এগুলো ট্রান্সপোর্টেশন হিসেবে এই ট্রাক বা রেন্টের জন্য খুবই চাহিদা। সো সেখানে আমি একটা ট্রাকে মধুপুরে এই প্রোডাক্টগুলো গ্রো করছে, সো এটা সারা বাংলাদেশ তো যাচ্ছে, এর জন্য এই ট্রান্সপোর্টেশনের জন্য একটা ভালো চাহিদা থাকবে।
হুম হুম হুম
সো এটা আমি স্যার রিস্ক নিয়ে করলাম।
হুম হুম। অসাধারণ, অসাধারণ।
তো দেখলাম স্যার এটা আমার কিস্তি দেওয়ার পরেও অনেক স্যার যে লাইফে কিছু করতে গেলে কিছু মিরাকেল ঘটতে হয়, যার পেছনে বাবা মার দোয়া থাকে।
রাইট,
আমি খুব প্রাউড করে বলি, আমি যখন ছোট ছিলাম বাবার সাথে ঘুমাইতাম, তখন সে তাহাজ্জুদ নামাজের সময় খুব দোয়া করতাম। এটা স্যার জাস্ট পরিশ্রম করলে আমার মনে হয় সম্ভব।
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি।
এবং এইভাবে স্যার আমার উদ্যোক্তা জার্নি, এবং আমি আরও বেশ কিছু প্রজেক্ট নিয়ে কাজ করছি। আপনি যেটা বলেন যে পার্টনারশিপে ল্যান্ড ডেভেলপার হিসেবে আমার মধুপুর উপজেলায় কিছু প্রজেক্ট নিয়ে কাজ করেছি। ব্যক্তি উদ্যোগে হয়তো কেউ ল্যান্ড কেনা বেচা করছে, বাট আমরা একটা RGSC থেকে রেজিস্ট্রেশন করে নগর প্রপার্টিস লিমিটেড। দোয়া করবেন স্যার সবাই।
এবং বিদেশিরা বিশেষ করে প্রবাসে যারা থাকে তাদের তো এটার ব্যাপারে আগ্রহ থাকে।
জি হ্যাঁ, এবং এখানে আমরা একটা চিন্তা করেছি যে অনেকে তো স্বপ্ন থাকে যে যারা গ্রামে বা একটু পাহাড় অঞ্চলে কাজ করেছি যে আমরা মাত্র 20 বা 25% ডাউন পেমেন্ট নিয়ে বাকি পেমেন্টটা তারা ইনস্টলমেন্টে করবে। তারা মধুপুর শহরে বা আশেপাশে একটা এরিয়া ডেভেলপমেন্ট হলে সেখানে মসজিদ, মাদ্রাসা, স্কুল বিভিন্ন চিন্তা করে স্যার আমরা এই প্রতিষ্ঠানগুলো আগাচ্ছি এবং মাথায় আছে যে ইউনিক কিছু করতে হবে, ব্যতিক্রম কিছু করতে হবে।
অসাধারণ, অসাধারণ।
আমি যখন ফার্স্ট শপটা নেই, শপটা নেওয়ার পরে ওখানে আমার কিছু ভুল ছিল, যেমন আমি তো কখনো সব বললাম স্যার পড়ালেখার পাশাপাশি আমি শপে বসি, কাস্টমারের স্যার যে চাহিদা বা কাস্টমার যে ডিমান্ড, আমি যদি শপে না বসি তাহলে কিন্তু কাস্টমার রেসপন্সিবল না, তার দিন মাস যাবে সে স্যালারি পাবে। সো ওই জায়গাটাতে আমি অনেক সময় প্রোডাক্ট কালেকশনে ভুল করতাম। আমি তো আমার কনসেপ্ট, আমার পছন্দের জিনিস আমি পারচেস করতেছি, বাট কাস্টমারের ভ্যারাইটিস কাস্টমার, কার আমার খুব কাছাকাছি যখন মিশবেন, কাস্টমার রুচি, কাস্টমার ডিজাইন, কাস্টমারের কালার, এগুলো কিন্তু স্যার আমাকে জানতে হবে যখন আমি প্রোডাক্ট সোর্সিং করবো। সো ওই একটা সময় স্যার আমার হয়েছিল না। সো তখন মনে হলো যে বেশি সময় আমাকে শপে দিতে হবে।
Right. So it's an experience, খারাপ এক্সপিরিয়েন্স দরকার ভালো করার জন্য। আপনার স্বপ্নের কথা, কোথায় দেখতে চাই সজীব 10 বছর পরে নিজেকে?
স্যার আমার এখন যে মেগা প্রজেক্ট, যেটা আমি বলবো যে নগর প্রপার্টিস লিমিটেড, মধুপুরে আমরা একটা এরিয়া ডেভেলপ করতে চাই। সো এটাকে এখন হচ্ছে আমার টার্গেট যে আলহামদুলিল্লাহ শুরু করেছি, অফিস টফিসও নিয়েছি, কার্যক্রম চলমান। আমার মাইক্রো ক্রেডিট যে প্রোগ্রামটির কাছে আমার এই প্লট হস্তান্তর করার আগ পর্যন্ত চেষ্টা করে যাচ্ছি এবং এই একটা মেগা প্রজেক্ট যদি আমি ডান করতে পারি আলহামদুলিল্লাহ, সো আমার আর পিছনে তাকাইতে হবে না। এটা হচ্ছে আমার।
ইনশাল্লাহ থেকে নিবে, তাদেরও একটা স্বপ্ন তৈরি হয় যে আমি একটা নিজের জন্য কিছু একটা করব, একটা বাসা তৈরি করব, একটা বাড়ি তৈরি করব, বা একটা আবাসন তৈরি করব। সো কমিটমেন্টের জায়গাটাতে 100% ইয়ে থাকবেন। এদের ইয়ে ভালো, এদের কথা দিয়ে কথা রাখে, যা বলেছে তাই করছে, যতটুকু রাস্তা দেওয়ার কথা ততটুকু রাস্তা দিচ্ছে, যতটুকু সুযোগ সুবিধা দেওয়ার কথা যত দিনের মধ্যে
জি স্যার, একটা বিষয় শেয়ার করতে চাই যে স্যার, মানুষের অনেক টাকা আছে, মানে আমি এখানে আছি, এই ফাউন্ডেশনে লেগে আছি, সো আমাকে এনে এবং আমি যেটা মানে প্রাউড ফিল করি যে আমাদের বিভাগীয় যে সম্মেলন হচ্ছে, জেলাভিত্তিক সম্মেলনগুলো হচ্ছে, এগুলোতে আমি ইনভাইটেশন পাচ্ছি এবং সো আমার চেয়ে অনেক পয়সাওয়ালা মানুষ আছে, তারা ইনভাইটেড হচ্ছে না, তারা কিন্তু কথা বলার সুযোগ পাচ্ছে না।
আপনাকে চেনে,
বাট আমি ছোট মানুষ, আমি এই জায়গা থেকে কিন্তু স্যার এই জায়গায় সুযোগটা পাচ্ছি। সো এটা আমার কাছে অনেক বড় পাওয়া। আমি এটা নিয়ে গান বানা চান, আপনি প্রতিদিন সেশন চর্চা ক্লাসে আসেন, আপনাদের দুইটা জিনিস পরিবর্তন হবে। একটা হচ্ছে আপনি না চাইলেও আপনার কথা বলার জড়তা কাটবে, আপনার পার্সোনাল স্কিলস ডেভেলপ হবে এবং পাশাপাশি আপনার একটা ব্র্যান্ডিং হবে। যাবে না।
কোথাও ঠেকবে না।
আমি সবাইকে বলবো যে আপনার সেশন চর্চা ক্লাসমুখী হন এবং আমাদের এই 90 দিনের যে টানা সেশন এটা কমপ্লিট করেন।
অনেক ধন্যবাদ আপনাকে সজীব এবং আপা আপনাকে বলে ভাববার জন্যে অনেক ধন্যবাদ।
অনেক ধন্যবাদ।
শুনলেন দুজনের গল্প, এবং আমি নিশ্চিতভাবে বলতে পারি এই গল্পগুলো বলার একটাই উদ্দেশ্য, আপনাদের মধ্যে একটা ভাবনা তৈরি করা, আপনাদের মধ্যে একটা চিন্তা দিয়ে আপনার ভেতরে, মনের ভেতরে বারবার প্রশ্ন তৈরি করতে চাই যে আমিও পারবো। অনেক ধন্যবাদ।